সিএএ আর এনআরসি নিয়ে মিথ্যে অপপ্রচার চলছে, তাই আতঙ্কিত না হওয়ার বার্তা দিলেন মিঠুন চক্রবর্তী। বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে নির্বাচনী সভা করলেন মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার নবগ্রামের বিবেকানন্দ আদিবাসী ইয়ং ক্লাব ময়দানে এই সভা করা হয়। এদিনের সভা থেকে জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষকে বিপুল ভোটে জেতানোর আবেদন জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে নির্বাচনী সভা করলেন কেন্দ্রীয় বিজেপি নেতা ও অভিনেতা মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার হেলিকপ্টারে করে রঘুনাথগঞ্জের এমডিআই ময়দানে এসে নামেন তিনি। এরপর নবগ্রামের বিবেকানন্দ আদিবাসী ইয়ং ক্লাব ময়দানে নির্বাচনী সভায় যোগদান করেন। এদিনের সভায় বিজেপি কর্মী সমর্থক সহ সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সভা থেকে জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষকে বিপুল ভোটে জেতানোর আবেদন জানান তিনি। এদিন কোনো রাজনৈতিক দলের নাম না করে মিঠুন চক্রবর্তী বলেন, সিএএ আর এনআরসি নিয়ে মিথ্যা প্রচার চলছে। ভোটের আগে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করতে চাইছে। নাগরিকত্ব আইন সকলের জন্য প্রয়োগ করা হবে, আমার ক্ষেত্রেও প্রয়োগ হবে, তাই কেউ অযথা আতঙ্কিত হবেন না।
নেই, যারা নাগরিক নয়, তাদের নাগরিক করার কারণ হলো সিএএ, মিথ্যে প্রচার করা হচ্ছে। আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয়, তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে থুতু ফেলবেন আর আমি সেই থুতুগুলো চাটবো। এত বড় কথা বললাম, মিথ্যে প্রচার করা হচ্ছে। আর এই সিএএ কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, তাতে আমিও আছি, আপনি আছেন, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, শিখ ভাই বোনরা আছে, সবাই আছে এর মধ্যে। এটা সবার জন্য। ভুল প্রচার হচ্ছে, ভুল প্রচার করে ফাঁসবেন না। ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে। তারপরে আপনি ওদিকেও নাম দেবেন না, এদিকেও নাম দেবেন না, আপনার একুলও যাবে, একুলও যাবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।